এইটা হচ্ছে কিন্তু গুহা। আমরা আছি ওমানের পুরনো একটা গ্রামে, পুরনো একটা গ্রাম পুরোটা পার করে আমরা এখন একটা গুহা দেখতে আসছি। তো এই যে বড় ভাই আমাকে নিয়ে আসছে গুহা দেখতে। এই যে আমাদের বড় ভাই সেলফি নিতে ব্যস্ত আছে, গুহা দেখতে নিয়ে আসছে। এই যে পুরোটা কিন্তু একটা পাহাড়ের উপর আমরা হাঁটতেছি। এই যে, উফ, এই যে আমাদের বড় ভাই,
ঠিক আছে,
এই যে এখানে, ওই যে সামনে যাবো আস্তে আস্তে, ওইখানটায় গুহার কাছে কিন্তু চলে আসছি। এই যে ফাইনাল, এখান থেকে
ফাইনালি আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। এই যে দেখুন, এটা গুহা,
এইটা হচ্ছে কিন্তু গুহা। আচ্ছা দেখি এটার ভিতরে যাওয়া যায় কিনা।
ভিতরে থেকে তুলে
এখানে কিন্তু সিঁড়ি আছে, আমরা উপরে ইনশাল্লাহ আপনাদেরকে ওইটা দেখাবো। তো এখন কিন্তু আমরা সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করবো। ওই নিচে আর একটা গুহা আছে, আমরা ফার্স্টে এইটা উঠবো, তারপর উঠে যাবো। প্রথমে যেহেতু সিঁড়ি আছে, মানুষও কিন্তু এখানে আশা করি আসা যাওয়া করে। আচ্ছা ভিতরটা দেখি, এই যে, ও এই যে কত সুড়ঙ্গ।
এইদিকে না গেলেই বলো।
আচ্ছা আমরা উপরে ওঠার চেষ্টা করবো। এই সেই গুহা, এখন আপনাদেরকে দেখাই গুহার ভিতরে কি আছে না আছে। আমরা তো গুহার ভিতর পানি, এই যে গুহাটা, ও এই ফার্স্ট কোনো পাহাড়ের গুহায় আমি আসছি। আমরা গুহা থেকে নিচে চলে আসছি, এখন আমরা ওই জায়গাটায় যাব, বা একটা গুহা আছে ওই গুহাটায় যাব। তো ওই গুহাটা জানি না কিরকম, কিন্তু এটা দেখতে অনেক সুন্দর ছিল। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আগে কখনো এরকমভাবে পাহাড়ে হাঁটা হয় নাই বা কোনো পাহাড়ি গুহায় যাওয়া হয় নাই, এটাই আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স, দুজনের জন্য এটা ফার্স্ট। তো এখানে কিন্তু সুন্দর একটা ভিউ আছে, এই যে পুরো একটা সুইমিং পুল।